আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রুমে গ্যাস নাই। তো সকালে নাস্তা করতে হইব, ডিউটি থেকে আসলাম, আইসা দুজনে গেলাম নাস্তা করার লেগে একটা পাকিস্তানি হোটেলে। পাকিস্তানি হোটেলে যামু, পরোটা খামু। সকালবেলা এখনও কিছু ঠিকঠাকভাবে হয় নাই, ভোর বাজে 5টা। তারপরে আলু পরোটা আর ডাল খাইলাম। নাস্তা করা শেষে আইলাম বাহিরে, কারণ কিছু সবজি কিনতে হইব। তো এই রাস্তার কাজ চলতেছে, সব কিছু এই পাশে যত রাস্তা আছে সব বন্ধ। তো সুপার মার্কেটে গেলাম, সুপার মার্কেটে যাইয়া কিছু টমেটো, আলু ইত্যাদি নানান রকম কিছু কিনতে হইব। তো যাই সকালবেলা দেখলাম সব কিছু ফ্রেশই। তো আমি আর ও গেলাম, তো সব কিছু দেখতেছি, ও দেখেন নাচতেছে, সব কিছু দাম কি বলবো। তারপরও বলতেছে যেহেতু পাকাইতে হইব, গ্যাস তো আনতে পাঠাইছি ড্রাইভার রে, তো যা কিছু লাগে নিয়ে আনি। আমি কি সমস্যা নাই নেওয়ার লেগা। তো টমেটো, আলু, পেঁয়াজ, রসুন কি কি লাগবে ইত্যাদি ও দেখতেছে। তো আমি এগুলা ঘুরে ঘুরে দেখতেছি আর ভিডিও করতেছি। তো দেখেন এখন সৌদি আরবে খেজুর পাকা সিজন, খেজুরও সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে, কারণ বাকালা তো খেজুর কিনতে পাওয়া যায়। তো ও টমেটো দেখতেছে, আমি কিন্তু কী কী লাগে নিয়ে আমি একটু ওই পাশ থেকে ঘুরে দেখে আসি। ও বলতেছে সমস্যা নাই। তো ওই পাশে গেলাম, ওই পাশে যাইয়া দেখি সব যত মুদি মাল আছে, তেল, লবণ ইত্যাদি, পেপসি, কোল্ড ড্রিঙ্কস আইটেম, যার যেটা লাগে ওইটাই। তো তেল লাগবো না আমাদের, আমাদের টমেটো, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি লাগবো, কারণ ফ্রিজে মাংস আছে, মুরগির মাংস আছে, ইয়ে আছে, এগুলা দিয়ে পাকাইবো। তো এই পাশে এসে দেখলাম সব কিছু দেখেন ফ্রিজে এখানে। তো আমাদের যা কিছু লাগবো তো নিতেই আছে। তো আর কি বলবো, বাইরে চলে আসলাম সব কিছু নিয়ে। দেখেন রাস্তার কাজ চলতেছে, রুমের কাছাকাছি এসে পড়ছি। আল্লাহ হাফেজ।